Good morning Khulna. So right now আমি খুলনাতে। আজকের উদ্দেশ্য হচ্ছিল খুলনা ভিজিট। রাতের ট্রেনে উঠেছিলাম চিত্রাতে, সকালে এই মাত্র নামলাম। এখন অলমোস্ট সাত সাতটা বাজে। সো এটা অলমোস্ট চলে আসার কথা ছিল তিনটা চল্লিশে। সো যে কোনো কারণেই দেরি হয়ে যাওয়ার কারণে আসলে নর্মালি এটা এত দেরি হয়ে গেছে। সো আজকে যেই ট্রাভেলটা হবে সেটা হচ্ছিল ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে সুন্দরবন। এটা হচ্ছিল ট্রাভেল রুট। খুলনা আপনারা তিনভাবে আসতে পারেন। একটা একটা হচ্ছিল বাই এয়ারে, যেটা হচ্ছিল আপনারা যশোর পর্যন্ত এয়ারে আসবেন, অ্যান্ড অ্যানাদার ওয়ান হচ্ছিল যে ট্রেন, আর তারপর বাস, আর যদি প্রাইভেট নিজের গাড়ি থাকে তাহলে থাকলে। সো কমফোর্টের দিক থেকে চিন্তা করে আমরা আসলে ট্রেন নিয়েছিলাম, বাট ট্রেনটা it was really bad experience for us, because আমরা আসলে এসি কেবিনটা পাইনি বা এসি চেয়ার কোচটা পাইনি। পেয়েছি হচ্ছিল এস চেয়ার, যেটা শোভন চেয়ার বলে। অনেক ভিড় থাকে, উঠা উঠতে পারা যায় না। তো প্ল্যান অনুযায়ী রাজু ভাই অলরেডি আমাদেরকে রিসিভ করেছে। আমরা আমি আর জাহাঙ্গীর ভাই আমার ট্রাভেল পার্টনার, তো আমরা দুজন ঘাটে যাচ্ছি। তো ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হবে। সকাল হয়েছে আর ইনফ্যাক্ট আমার ভিডিও শ্যুট করার কথা ছিল ঢাকা থেকে, বাট ট্রেন স্টেশনে ট্রেনের যাতায়াতি এবং মানুষের উঠার যেই প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার কথা চিন্তা করে আমি আসলে কোনো শ্যুট করি নাই। আপনারা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানে যুদ্ধ করে ট্রেনে উঠতে হয়। সো আপনারা যদি ট্রেনে আসতে চান এবং যদি শোভন চেয়ারে যদি টিকিট পান, তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে আসবেন, ফ্যামিলি যদি থাকে, নাহলে উঠতে খুবই কষ্ট হবে। বাই the way, এখন আমরা রিক্সা নিয়েছি, যে রিক্সাওয়ালা মামা, মামা একটা হাই বলেন। হাই। <laughs> আজকের প্রথম জার্নি, প্রথম রিক্সা মামা আমাদেরকে ঘাটে নিয়ে যাচ্ছে।
এইটা হচ্ছিল আমাদের আজকের নৌতরি। আমরা দুই রাত এটার মধ্যে থাকবো, আমি আর জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই দেখলাম, জাহাঙ্গীর ভাই আর নাক ডাকে না। আমার অনেক ভিডিওতে আছে না জাহাঙ্গীর ভাই নাক ডাকতেছে, বাট নাক ডাকা বন্ধ জাহাঙ্গীর ভাই। নয়টা বাজতেছে, ব্রেকফাস্ট উপরে ডেকে, একদম টপ ডেকে ব্রেকফাস্টের ব্যবস্থা করা আছে। ব্রেকফাস্ট করবো এখন, দেখি ব্রেকফাস্টে কি আছে। ডেকের একদম মাস্তুলে আমি, এখান থেকে হচ্ছে হলো এই লঞ্চের একদম ফার্স্ট কর্নার যদি আপনি ধরেন সেটা। আর আমি যদি এইভাবে দেখাই তাহলে লঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখান থেকে ঠিক ওই পর্যন্ত, খুব বেশি না লঞ্চটা, সম্ভবত তিরিশ ফিট বা পঁয়ত্রিশ ফিটের মতো লম্বা হবে। তিনতলা ছাদসহ, এটাকে থার্ড ফ্লোর যদি বলি। গ্রাউন্ডে একটা আছে, আর সেকেন্ড ফ্লোরে একটা আছে, আর থার্ড ফ্লোর যেটা, এটা হচ্ছে হলো রেস্টুরেন্ট, পুরোটাই ওপেন। আর এই জায়গাটায় হচ্ছিল আমাদের ওই যে ড্রাইভার সাহেব ঘুমাচ্ছেন, উনি আমাদেরকে আজকে দুই দিন চালাবেন, সুন্দরবনে নিয়ে যাবেন।
যতটুকু দেখলাম অন্য সব লঞ্চগুলি ছেড়ে দিছে অলরেডি, তারা যাত্রা শুরু করে দিছে। আমাদেরটা দেরি হচ্ছে। আমরা ইন ইনফ্যাক্ট এখন পর্যন্ত ব্রেকফাস্ট পাই নাই, নয়টা হয়ে যাচ্ছে। অন্য লঞ্চগুলি already in action. Bread, roast toasted bread, butter, jelly আর একটা ডিম। গুড। আমাদের লঞ্চ ছাড়ার আমাদের যাত্রাটা শুরু হয়েছে ঘন্টাখানেক আগে। আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে যাচ্ছি। দুই পাশে এখনো লোকাল এরিয়া দেখা যাচ্ছে। তো এখান থেকে সুন্দরবন যেতে আরো দেড় দুই ঘন্টা পরে আমরা হয়তো সুন্দরবনের চেহারা দেখতে পাবো। ইন the main time ক্রুজে চা coffee twenty four hours unlimited free, এটা একটা ভালো জিনিস। সারা রাত জার্নি করার পরে এখন চা খাওয়াটা আসলে খুব ভালো লাগছে।
আমার পিছে যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পিছে যে অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছিল Rampal fire coal fire power station. কোনো আমি যদি এই পয়েন্ট থেকে ধরি, এই পয়েন্ট থেকে একেবারে শেষ পয়েন্ট পর্যন্ত এই টোটালটা হচ্ছিল রামপাল। এটা যদি আপনি একর হিসাব করে তাহলে আঠারোশো চৌত্রিশ একর জায়গা নিয়ে এই কোল ফায়ার্ড পাওয়ার স্টেশনটা তৈরি হচ্ছে। এটা ইন্ডিয়া আর বাংলাদেশ যৌথভাবে তৈরি করতেছে। আমরা ওই পয়েন্টে হয়তো ওই পয়েন্টে যাব। আমরা এখন on the way to Sundarban, হরবাড়িয়ায় যাব আজকে। সো হরবাড়িয়া যাওয়ার পথে এইটা খুব কাছ থেকে যাওয়া যায়। কোনটা বালতি?
এই যে এইটা মা
এটা ক্যামেরা বোকা, এটা ক্যামেরা।
এটা ক্যামেরা।
তোমার নাম কি বলো?
বলো বলো শাফিন ইসলাম রাজ।
হাতে সামলাট।
পিছে রামপালকে রেখে আমরা এখন আস্তে আস্তে সুন্দরবনের দিকে যাচ্ছি। হরবাড়িয়া হচ্ছিল আমাদের আজকের গন্তব্য। আর এই জাহাজগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কোস্ট গার্ডের জাহাজ। খুবই চমৎকার, জানালার পাশে বসে সুন্দর উপভোগ করতে করতে যাওয়া যায়। আসলেও সুন্দর, খুব চমৎকার একটা দৃশ্য। আমরা এনজয় করতেছি, definitely it's really enjoyable trip. Adventure প্রতিটা পদক্ষেপে আপনি অনুভব করতে পারবেন। করমজল, করমজল হচ্ছিল হরিণ এবং হচ্ছিল কুমিরের কৃত্রিম প্রজনন কেন্দ্র। এখন বের হব। জাহাঙ্গীর ভাই কেমন? কামান বারুদ গোলা লক করে দিয়েন।
That is called Karamjal. পুরোটাই সুন্দরবনের অংশ। আমরা অলমোস্ট ওখানে এক থেকে দেড় ঘন্টা থাকবো। ওই যে শিপ দেখা যাচ্ছে কিছু, তারা অলরেডি ওখানে কিছু অন্য অন্য শিপরা চলে গিয়েছে। জায়গাটা দেখা যাচ্ছে, that is called Sundarban. Actually it's Sundarban. একদম যেই বনাঞ্চল দেখতে পাচ্ছেন, সুন্দরবন শুরু। এটার পিছিয়ে হচ্ছিল করমজল। করমজলে এখন আমরা যাব। করমজলটা মেইনলি হচ্ছে হলো হরিণ বা কুমিরের প্রজনন কেন্দ্র। সো এখানে আমরা ঘন্টা দেড়েক থাকবো। ওই যে দূরে যেই শিপগুলি দেখতে পাচ্ছেন, আরও দুই তিনটা শিপ অলরেডি ওখানে আছে। সো ওই জায়গাটা ওটাই। ইনি আমাদের গার্ড আজকের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
মিরাজুল খান।
মেজাজুল খান, ভালো আছেন না? সো করমজল ভিজিটের পর এখান থেকে অলমোস্ট দশ ঘন্টা লাগবে হচ্ছিল কটকা সি বিচের ওখানে যেতে। সো টেন আওয়ার জার্নি, রাত্রে একটা দেড়টার সময় পৌঁছাবো। যে আমাদের নৌকা দাঁড়ায় আছে করমজল যাওয়ার জন্য। আমরা কি উঠে যাবো? সব হনুমান আর বান্দর ওখানে। ভাই কখন যে খামচি মারে। আসেন আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। করমজলেরই এই কাঠের ব্রিজটা অনেক পুরাতন, এই রক্ষণাবেক্ষণ বোধহয় খুব বেশি করা হয় না, বোঝাই যাচ্ছে। এবং দুই পাশে ব্যারিকেড দেওয়া, এটার মাঝখান থেকে হাঁটতে বলার নির্দেশ দেওয়া হয়েছে। এই পাশ থেকে হাঁটলে নাকি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তো এটা মেরামত করাটা দরকার। এটা অবশ্য বেশি দূর যায় না, যতটুকু যায়। এটা টোটালটাই হচ্ছিল ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল।
আমরা এই মুহূর্তে করমজলে। তো করমজলে দেখার মতো আসলে তেমন কিছুই নাই। এটা একটা পিকনিক স্পট বলতে পারেন। আশেপাশে যে খুলনা থেকে বা আশেপাশের এরিয়া থেকে সবাই ট্রলার নিয়ে এই জায়গায় আসে, আপনারা অলরেডি দেখছেন। তো এইটুকু জায়গায় পিকনিক করে চলে যায়, সুন্দরবনের ভিতর পর্যন্ত যায় না। সো এটা বেসিক্যালি একটা পিকনিক স্পট, এখানে দেখার কিছু নেই। এই যে আমি সিঁড়ি, এই যে কাঠের যে সেতুটা দিয়ে হাঁটতেছি, এই সেতুটাই হচ্ছিল এটার আকর্ষণ। এটা একটা ওয়াক প্লেস, যেখান থেকে আপনি হেঁটে হেঁটে এক জায়গা থেকে ঘুরে আরেক জায়গায় যাবেন। আর দুই পাশে বন, আপনি দেখতেই পাচ্ছেন ঘন বন। মনে হয় চলে আসছে। এই যে ওয়াচ টাওয়ার, অনেকেই আছে। আচ্ছা, ওয়াচ টাওয়ার ঢুকে আবার টাকা লাগবে? টাকা লাগবে? ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো সুন্দরবনটা দেখাই। বেশি পাওয়া যাচ্ছিল গোলপাতা। আর এই গোলপাতা ঘর বাড়ির উপরের ছাউনি দেওয়ার জন্য ইউজ করা হয়। তো গোলপাতা আসলে আমরা ছোটোবেলায় মনে করতাম গোল, বাট এটা হচ্ছিল গোলপাতা, খেজুর পাতার মতো দেখতে অনেকটা। সো এটাকেই গোলপাতা বলে। সো আমরা যারা ভুল জানতাম, বিশেষ করে কে জানতো ভুল জানি না, আমি ভুল জানতাম। এই যে একটা কাঠের রাস্তা করমজলে, এই দুই কিলোমিটার ধরে এই কাঠের রাস্তা ঘুরলাম। এটাই হচ্ছিল সুন্দরবন ট্যুর করমজলে। আমি জানি না আরও সামনে গিয়ে আসলে কী টাইপের ট্যুর হবে সুন্দরবনে, I don't know, but পরিবেশটা সুন্দর, নিরিবিলি। আপনি চাইলে মানে খুব একান্ত, যারা নিরিবিলি পছন্দ করে, কেওয়াজ চিল্লাচিল্লি পছন্দ করে না, তাদের জন্য it's best place. আর যেহেতু এখনই আসলে মন্তব্য করা ঠিক হবে না, আমি আরও সামনে যাই, সামনে যাওয়ার পর বোঝা যাবে আসলে আমার কাছে সুন্দরবন কেমন লেগেছে।
সুন্দরবন ট্যুরের প্রথম দিনের প্রথম ডিনার। এখন রাত কয়টা বাজে জাহাঙ্গীর ভাই? সাড়ে আটটা, নয়টার দিকে ডিনার সার্ভ করবে। সো ডিনারে কি কি খাচ্ছি আর কি কি সার্ভ করতেছে দেখাবো ইনশাআল্লাহ। চিংড়ি নাকি নিয়ে আসো দিদি। গুড। জল দাও। হ্যাঁ জল দাও।
কোনো পশু পাখির দ্বারা বা অত তার কোনো বিপদ হয়, আমরা কিন্তু সেটা শুনতে পারবো। অতএব আমরা সবসময় দলবদ্ধভাবে থাকবো। সেকেন্ড অফ হলো, আমরা সকালবেলা আপনাদের একটা পানির বোতল দিব, মিনারেল ওয়াটার, আর সেকেন্ড হচ্ছে একটা আপেল দিব। এখন জঙ্গলের সব থেকে আর একটা বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমরা জঙ্গলে কখনো কোনো ময়লা আবর্জনা ফেলা নিষেধ।